আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি Nahar Oman থেকে বলতেছি, সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। নামিরা ওর বাবা স্কুলে চলে যাচ্ছে, আর আমাদের বিল্ডিংয়ে কয়েকটা বাংলাদেশি ফ্যামিলি আছে, ওনাদের বাচ্চা কাচ্চারাও স্কুলে চলে যাচ্ছে। তো মোটামুটি এখন আমাদের বিল্ডিংয়ে অনেকগুলো বাংলাদেশি আমরা। এরপর হচ্ছে আমি রুমে ঢুকেই একটু চা পানি খাবো বলে আয়োজন করলাম। চা পানি খেয়ে নাস্তা খেয়ে আমি একটা জামা সেলাই করব। কালকে কাপড়গুলো আনছে, এটা হচ্ছে আমার বড় মেয়ের জন্য। আমি বল প্রিন্ট নিয়ে আসছি, ছয় সাইড করে জামা বানাবো। তো এরপরে হচ্ছে আমি জামা মাপ দিয়েও করা যায়, আবার ফিতা দিয়ে ধরেও করা যায়। তো আমার কাছে মনে হলো যে জামা মাপ দিয়ে করি। তো কেটে নিচ্ছিলাম, পার্ট পার্ট করে কেটে নিচ্ছিলাম আর কি। এটা হচ্ছে উপরের পার্ট, এরপর হচ্ছে ছয় সাইড কেটে নেব। আর এগুলো হচ্ছে আমি নতুন শিখছি তো, তো আমি চিন্তা করলাম যে যত বানাবো তত আমার হাতে মানে সেলাই ভালো হবে বা কাটিং ভালো হবে। আমি প্রথম হচ্ছে গলাটা কেটে নিছি, হাতা কেটে নিছি, এরপর হচ্ছে জামার নিচের অংশ কেটে নেব। আর এর মধ্যে বলে নেই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুন্দর মতো সেলাই করতে পারি। আর আমি খুব এনজয় করতেছি সেলাই করার ব্যাপারে, তো ইচ্ছা থাকলেই হয়। আর এই যে আমি এগুলা পার্ট পার্ট করে কেটে নিছি, ছয় সাইডের নিয়মই এটা, এরকম করে কেটে নিতে হবে। এরপরে তাকাই দেখি ঘড়িতে অনেক বেজে গেছে। এদিকে নামিরা স্কুল থেকে ফোন এসে গেছে, নামিরা স্কুল ক্লাস থেকে বের হয়ে গেছে। আমি খুব দ্রুত রান্না করতেছিলাম, একদম সিম্পল রান্না করতেছিলাম। নামিরার নিয়ে আসলে খুব টেনশনে আছি, সবাই দোয়া করবেন আমার নামিরার জন্য, আল্লাহ যেন একটু দয়া করেন। আমার নামিরাকে নিয়ে আসলেও খুব টেনশনে আছি, ও যে কেন ক্লাসে বসতে চায় না, টিফিন পর্যন্ত ঠিক থাকে তারপরে বের হয়ে চলে আসে। ও কিন্তু লেখাপড়া আলহামদুলিল্লাহ বাসায় মোটামুটি ভালোই লেখাপড়া করে, মানে আমরা তো ও যেটুকু করে অতটুকুই তাই আমরা আল্লাহর লাখ শুকরিয়া, আমরা খুশি আর কি। আমরা তো ভাবছি যে একেবারেই করবে না, কিছুই করবে না, তো আলহামদুলিল্লাহ ও স্পেলিং শিখে যাচ্ছে, ছোটো হাতের এবিসিডি বড় হাতের এবিসিডি, আলহামদুলিল্লাহ যতটুকু ওর সিলেবাসে আছে বা ম্যাডামরা পড়াচ্ছে, হয়তো বা ক্লাস করতেছে না কিন্তু ঠিকঠাক মতো বাসায় পড়তেছে। তো কিছু করার নাই, আল্লাহ ভরসা, আল্লাহ একটু দয়া করবে ইনশাল্লাহ, একটা না একটা সময় ঠিক হয়ে যাবে। আর এটা হচ্ছে বিকেলের নাস্তা। নামিরাকে বাসায় এনে আমি প্রচুর মার দিছি আজকে, আমার অনেক মন খারাপ তার জন্য, আমি নিজেও খুব কান্নাকাটি করছি। কিছু করার নাই আসলে, কিছু কিছু সময় বাস্তবতার কাছে আমরা সবাই হেরে যাই, তো আমিও সেরকমই, আল্লাহ ভরসা। আমার বড় মেয়ের জন্য আমি নাস্তা তৈরি করতেছি, এটা একেবারে নতুন একটা রেসিপি, আমি কোনো চ্যানেল দেখি নাই বা কিছুই করি না, আমার যেরকম মনে চাইছে আমি সেরকম রেসিপিটা তৈরি করছি। আর ওর বাবা বিকেলে নাস্তা করবে হলো ফ্রুটস, ওর বাবার জন্য ফ্রুটস বের বের করে রাখছি। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে নিতেছি, ঠান্ডা পানি দিয়ে গুলা নিছি, দুধ দিয়ে দিছি, দুধ জাল করতেছি। খুব দ্রুত নাড়াচাড়া করতে হয়, না হলে দলা পেকে যায়। এরপরে হচ্ছে এই মিশ্রণটা দুধের মধ্যে ঢেলে দেব, খুব দ্রুত নাড়াচাড়া করতে হয়, না হলে নিচে একেবারে লেগে যাবে। আর এর পাশে হচ্ছে একটা কাস্টার্ড, আমি একটু কাস্টার্ড পাউডার অ্যাড করছি, চিনি দিছি, তারপরে হচ্ছে দুধ, একটু গুঁড়ো দুধ দিছি, আর এই যে লাচ্চা সেমাই, লাচ্চা সেমাইয়ের উপরে ঢেলে দিলাম। একেবারে সিম্পল, ঘরে যা আছে তা দিয়ে নারিকেলের পাউডার দিয়ে দিলাম একটু। হ্যাঁ, খুবই মজাদার একটা ডেজার্ট হয়ে গেল, হালকা মিষ্টি হয়েছে, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, মজা হয়েছে। একেবারে সিম্পল, কম সময়ের মধ্যে খুব দ্রুত হয়ে গেল। কোনো মেহমান আসলে আধা ঘন্টার মধ্যে নাস্তা রেডি করে দেওয়া যাবে ইনশাল্লাহ সামনে। আর বাসায় ট্রাই করে দেখবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।